এবার কি আমরা ডাউনে নিতে পারি?
এখনো পারি না, ওই খালি পসিবিলিটি একটু বাড়ছে আর কি, উইক বড়
না।
এবার আপনাদের একটু মজা শিখাই।
দেখে।
একটু আগে আপনাদের ছয়টা পয়েন্ট নোট করা শিখাইছি। লিকুইডিটি থেকে নর্মালি অ্যান্সার করি,
সেম পার্টি আছে।
Same party.
তার মানে আমরা একটা কনফার্মেশন পেয়ে গেছি লিকুইডিটি থেকে নর্মালি সেম পার্টি আসে। এই যে রেড কালারের লিকুইডিটি, রেড ক্যান্ডেলের লিকুইডিটি কোথায় থাকে?
সেম পার্টি আসে স্যার।
উপরে থাকে। সেই লিকুইডিটি প্রথমে কি করছে? গ্রিন ক্যান্ডেলটা ব্রেক করছে, তারপর রিজেকশন নিয়ে এই লিকুইডিটির নিচে ক্লোজ দিছে। তার মানে নেক্সট ক্যান্ডেল, নেক্সট ক্যান্ডেল মনোযোগ দিয়ে শুনি, মনোযোগ দিয়ে নোট করি, সময় দেওয়া হবে। নেক্সট ক্যান্ডেল যখন ওপেনিং হবে তখন আমরা কিচ্ছু করব না, মার্কেটটা দেখতে থাকবো যে মার্কেটকে কি করে দেখতে দেখতে থাকবো, তাকে তার মতো কাজ করতে দিব। মার্কেটটা যখন এইখানে যাবে, এইখান থেকে আমরা পয়েন্টটা মনে করব লিকুইডিটি থেকে নর্মালি সেম পার্টি আসে, তখন আমরা এখান থেকে সেলের জন্য এন্ট্রি নিব। ক্যান্ডেল এভাবে শেষ পর্যন্ত ক্লোজ দিবে, রেড হতে হতে দেখবেন শেষ পর্যন্ত এটা গ্রিন হতে হতে রেড ক্যান্ডেল হয়ে যাবে। বোঝা গেল কথা? আমাদের ট্রেড পয়েন্ট তখন হবে কোনটা? আমাদের ট্রেড পয়েন্ট হবে যে এই যে লেভেলটা, এই লেভেলটা হবে আমাদের ট্রেড পয়েন্ট। আমরা এন্ট্রি ফেলবো কোত্থেকে? এন্ট্রি ফেলবো এই পয়েন্ট থেকে। কিসের জন্য ফেলবো? ডাউনের জন্য।